শ্রীক্ষেত্র আর কালীক্ষেত্রর মধ্যে ভৌগোলিক দূরত্ব যেমন অনেকখানি, তেমনি দুই তীর্থে দুই আরাধ্যের উপাসনার রীতিতেও ফারাক রয়েছে। যদিও সাধনার পথটুকু যা আলাদা, অন্তিমের সব পথ এসে মিলে যায় তাদের সেই চরণের কাছেই। আবার আশ্চর্যভাবে এই দুই পথের রীতির মধ্যে কিছু সাদৃশ্যও রয়েছে, আর সেই সাদৃশ্য রয়েছে স্নান যাত্রার আঙ্গিকে। শক্তিপীঠের আদিপীঠ কালীঘাটে পড়েছিল সতীর পদাঙ্গুলি। কথিত আছে, স্নানযাত্রার দিনেই কালীঘাটের মন্দিরে মহামায়ার প্রস্তরীভূত সতী অঙ্গ হ্রদ থেকে তুলে এনে মন্ত্রোচ্চারণের মাধ্যমে প্রতিষ্ঠা করেছিলেন দুই ব্রহ্মচারী, আত্মারাম ব্রহ্মচারী এবং ব্রহ্মানন্দ গিরি। পুজোর পর দেবীর নির্দেশ মতোই ব্রহ্মবেদীর অগ্নিকোণে সেই প্রস্তরীভূত পদাঙ্গুলি রাখা হয়েছিল। প্রথা মেনে তাই প্রতি স্নানযাত্রার দিনে পুনরায় স্নান করানো হয় মহামায়ার সেই প্রস্তরীভূত পদাঙ্গুলিকে। এই প্রক্রিয়া যেমন ভক্তিভাবপূর্ণ, তেমনি নিবিড় ও গোপন। ভক্ত এবং ভগবানের একান্ত সখ্যের নিদর্শন যেন ধরা পড়ে এই স্নানযাত্রার উৎসবে। বর্তমানে সতী অঙ্গটি দেবী দক্ষিণা কালীর বিগ্রহের নিচে একটি রূপোর বাক্সে সংরক্ষিত। যেহেতু স্নানযাত্রার দিনে এই পূর্ণ বস্তুটি উদ্ধার করা হয়েছিল, সেই জন্য প্রতি বছর এই পবিত্র দিনে বিপুল আয়োজন করা হয় মহাতীর্থে। যে কোনো সতীপীঠের ক্ষেত্রেই এ এক বিশেষ ক্ষণ। কালীঘাটেও মায়ের পুজোর আয়োজন এদিন করা হয় বেশ অন্যরকমভাবে। সেবায়তরা ছাড়া এই গুপ্ত পুজোর আচার নিয়ম কেউ জানেন না। সেদিন সেবায়তরা চোখে কাপড় বেঁধে গর্ভগৃহে প্রবেশ করেন স্নান উৎসব সম্পন্ন করার জন্য। গোলাপ জল, জবাকুসুম তেল, অগরু, সুগন্ধি আতর ও গঙ্গা জলের মিশ্রণে স্নান করানো হয় দেবীকে বা ওই সতী অংশটিকে। দেবীর অঙ্গের আচ্ছাদন হয় সোনার সুতোয় কাজ করা নতুন বেনারসি। স্নান হয়ে গেলে যথাস্নানে আবারও সেই পূর্ণ বস্তুটিকে রেখে মন্দিরের দ্বার খোলেন তারা। এই উৎসব যথেষ্টই তাৎপর্যপূর্ণ। শাক্ততন্ত্র এবং বৈষ্ণবতন্ত্র উভয়ই এক বাক্যে স্বীকার করেছে কলিযুগে kali ও কৃষ্ণ অভিন্ন। Follow for more.